গাইস, আপনারা কি এই মালটারে দেখতে পাচ্ছেন? হ্যাঁ গাইস, আমি এই কুত্তাটারই কথা বলতে, এটার নাম কি কুত্তা? এটার নাম যেন কি? আচ্ছা, এটার নাম কি হইতাছে হোক, এটা আমাদের জানার দরকার নাই, যেহেতু প্রথমে কুত্তা বলছি তো কুত্তাই। এই শালা কুত্তা, তুই তোর মুখের গলা দিয়ে আমাদেরকে লুট দিতাছস ভালো কথা, কিন্তু আমাদের প্লেনে আগুন লাগানোর দরকার আছে? এই যে বেটা, এই আবারও শুরু করছে। এই যে বেটা দিল আমাদের প্লেনটাতে আগুন লাগায়। হালার ঘরে হালা, খায় দায় কাজ নাই। গ্যারেনার কিন্তু এটা ভাবা দরকার ছিল যে এই গেমটা কিন্তু মেয়েরাও খেলে। এই হালার ঘরে হালা কুত্তারে দেখে আমি ভয় পাই যাইতাছি, মাইয়ারা ভয় পাইবো না? আর মাইয়ারা তো এমনিতেই দুর্বল হয়, ইয়ে মানে দুর্বল না, ইয়ে মানে প্রো প্লেয়ার, ইয়ে মানে যাই হোক আর কি, এটা দেখে ভয় পাই যাইতে পারে। এখন কথা হইতেছে এটা যে মাইয়ারা ভয় পাবে দেখে কি গ্যারেনা গেমটারে আপডেট করবে না? যাই হোক, যা করছে ভালোর জন্যই করছে। পাক মাইয়ারা ভয় পাক, এমনিতে তো কাউরে ভয় পায় না, এটা দেখা যদি একটু ভয় পায়। গাইস, এই জায়গায় কিন্তু আমি পিকের মধ্যে নামতে চেয়েছিলাম, দেখি পিকের মধ্যে অনেকগুলো এনিমি নামতেছে। তো কি আর করার, আমরা কি মেয়েদের মতো ভয় পাই নাকি? মানে এনিমিদেরকে চান্স দিলাম, আমি যদি ওই জায়গায় নামতাম তাহলে কিন্তু সবাইরে মাইরা দিতাম। তো কি আর করার, ওরা মাইনাস খাইতো না, যাক তার জন্য ওই দিক চলে আসলাম। এই যে এক বেটা আমাদের সামনে, ভাই নিনজা স্টার দিয়ে অনেকটা ড্যামেজ দিয়া দিছি।
दुनिया का झोल समझ के लौड़े लगे।